I know what's on your mind. We do this all the time.
Welcome back to my channel. আমি হঠাৎ করে ব্লগটা শুরু করলাম আজকে, কারণ আজকে আমার বোনের জন্মদিন। সকাল থেকে ব্লগ করতে পারিনি, পুচুটাকে নিয়ে বিজি ছিলাম একটুখানি, আর বোনেরও শরীরটা খারাপ ছিল, কালকে থেকে জ্বর। মুখ চোখ থেকে বুঝতে পারছো আমি একদম প্রিপেয়ার ছিলাম না ব্লগটা স্টার্ট করার, বাট এখন স্টার্ট করছি কারণ আজকে একটু কেক ফেক কাটিং করা হবে, তো এটা একটু মেমোরেবল হয়ে থাকবে ডেটা, তো সেই জন্য। তো এখন পুচুকে রেডি করাচ্ছি, কার জন্য তো রেডি করাচ্ছি।
কার জন্য?
এই যে পুজোতে এই ড্রেসটা ওর এখনো ওপেন করা হয়নি, ভাঙা হয়নি, এইটাকেই আমি আজকে পরাবো। তো চলো ওকে রেডি করে দিই আগে, তারপর আমি রেডি হব। এটা পবি নাকি? এটা পবি, চল পরে নে। এই তো মা, লি বাবলি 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 বাবলি, এখানে আমার একটা বোতাম আছে।
দেখেছো?
হইছে এটা পলা। এবার এইটা,
বাবা কি সুন্দর জামা!
এটা কেমন করে পলে লাগবে।
ও বাবা কি মিষ্টি, কি মিষ্টি।
ওলি বাবলি। আজকে গেট রেডি উইথ মি K shoot করছে? আরে পিহু শুট করছে গেট রেডি উইথ মি। সবাই দেখে বলো কেমন লাগছে পিহুকে, প্রচুর প্রচুর কমেন্ট করো পিহুকে কেমন লাগছে। চলো এটা আটকে দিই। পাপা পাপা পিহুকে এটা আটকে দাও। এটা তোমাকে আটকাতে হবে, এটা করো। আমাদের পিহু রানী ড্রেস আজকে এটা। ম্যাও পুষি ম্যাও পুষি, কেমন লাগছে?
নাকি নাতনির সঙ্গে ম্যাচিং।
এই হচ্ছে ডেকোরেশন আজকের। ওয়াও, এই যে আমাদের আজকে শো স্টপার, ফার্স্ট ফটো তুলছে শো স্টপার।
ঐশানি হালদার।
ওয়াও, ঝিক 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 ঝিক।
দাদা হাসি দেবে।
সবাই এখন বার্থডে গার্লকে ভুলে শো স্টপারকে নিয়েই ছবি তুলতে ব্যস্ত। আর এই হচ্ছে আজকের কেক, ক্যালেন্ডার কেক আনা হয়েছে। চলো এই যে আমি রেডি হয়েছি,
বাবা যার জন্মদিন সে
এসো জন্মদিন যার তাকে একটু দেখাই। এই হচ্ছে বোনের জন্মদিন, হ্যাপি বার্থডে, thank you.
ছোট আমার সঙ্গে ওর সঙ্গে ছবি তোল।
তুলে নে, তোর মার সঙ্গে একটা তোল, আমার সঙ্গে একটা তোল।
আচ্ছা, ছোটর মাঝখানে থাক, তুমি তো আরেকটা
সবাই এসে গেছে, এখনো ওর বন্ধু বান্ধব আসা বাকি রয়েছে।
আচ্ছা কি কোথায়?
চল কেকটা কাটবি চল। এই যে বসে গেছে বার্থডে গার্ল। এটা কোথায় বসাবো? এখানে।
মা
না মা, পড়ো এটা সোনা মা।
দেখতে পাচ্ছে না তো।
তাহলে
Happy birthday to you, happy birthday to you, happy.
Happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি
এরকম মুখটা কেন?
ও ঠিক আছে, খুশি দিয়ে দেবো।
তো অসুবিধা কি আছে?
বার্থডে টু you.
হয়ে গেছে, চলো।
এই পরিষ্কার করাটা তাকে মানুটা
কোনো অসুবিধা নেই। এই ওকে আবার কেউ খাইয়ে দিও না জানো।
হুম, ভুল করে ওকে খাইয়ে দিও না কিন্তু। মাম্পাই, মিমির জন্মদিন সেলিব্রেট হচ্ছে।
আমি
উলি বাবালে।
নাও নাও নাও, খাও, এক এক করে যাও।
সোনু,
একে দিয়ে দাও, একে দিয়ে দাও, একে দিয়ে দাও, একে দিয়ে
যাও,
একে একটু কেক দাও, জিভ চোখাচ্ছে, ওকে একটু কেক দাও মামা।
দাও।
কত কে খাবে
ওটা সরিয়ে দাও, বারুদের ওটা।
হ্যাঁ,
যারা তো মাপে। হ্যাঁ, বড় হোক না।
টুকটুকি।
নন্দিকে ধরো তো একটু, এখানটা ঝাড় দিয়ে নি
এই
ও টুকটুকি টুকটুকি, এই জন্যই তো বলেছি তাড়াতাড়ি বড় হ, তাড়াতাড়ি বড় হ।
বাবু।
না, পাখাটা চালিয়ে দিই বল,
দাঁড়াও, আর একবার খাওয়াবে, এক সেকেন্ড।
পাখাটা চালিয়ে দিই।
আরো খাবো?
না।
আরেকবার সুযোগ পাবো।
ও আচ্ছা, তাহলে আমি ওখানে থাকি।
কেকটা কিন্তু বেশ ভালো খেতে।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড। না,
দাঁড়াও, ও ভেতরে কিছু ঢুকে যাচ্ছে।
গরম,
নেই,
গরম, প্রচুর গরম, প্রচুর গরম রে, প্রচুর গরম।
তুলেছ? তোমাকে হেভি লাগছে।
হয়েছে
গিফটের পালা এখন।
খুব ভালো থাকো,
গিফটটা দি।
Thank you. এখন আজকে
দাঁড়া, কি এসিটা চালিয়ে দিই।
তুমিও সব
আমি ওকে নিয়ে যাবো আজকে।
চলো, এ নাও, এনে
নিয়ে যাও, নিয়ে যাও।
পাকা ঘুড়ি হয়ে গেছে তো।
ব্যাংক ব্যালেন্স বাড়ছে, ক্যাশ
আমরা দুজন যাবো।
এই নাও,
অনেকগুলো আসছে কিন্তু। আমি গুনে রাখবো,
এই বাদ দিয়ে না, ডান দিয়ে হাতে। হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আমি গুনে রাখলাম। এই যে আমার এখন পরিস্থিতি হচ্ছে এই, সাজুগুজু করে চুল ওপরে তুলে এখন পুচকুকে খাওয়াতে বসেছি।
মম,
মম লাইফ।
মামি, মামি।
এখন ওকে খাওয়ানোর পর আমার শান্তি। এটা হচ্ছে মম লাইফ। নিউ মমরা কিছু বলো। এই যে ইনি এখন দিদুনের কোলে ঘুনু দেওয়ার চেষ্টা করছে। এই সুযোগ আমি কটা ফটো তুলে নিই।
বোনের কয়েকটা বন্ধু এসেছে, আমি ওদেরকে বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে দিয়েছি। তো তারই ফাঁকে আমিও ডিনারটা সেরে নিলাম, কারণ কখন আবার পুচকু উঠে যায়। তো আমি সব রকম খাবার অল্প অল্প করে নিয়ে নিয়েছি।
ছবি তুলছি না।
সব পাগল হয়ে গেছে। এই যে আমি এখন সার্ভ করছি বোনের
বলছে
আমার দিদিটা আমার জন্মদিনে কত খাটছে, সবার
জন্মদিনে।
এই যে তুলবি হাই বলে बस बनाइए।
খাবার বেড়ে দিয়েছে।
এখানে যারা আছে তাদের মধ্যে কেউ কেউ ওর বন্ধু, কেউ কেউ ওর পার্লারের স্টুডেন্ট, কেউ কেউ পার্টনার। তো এরা সবাই মিলে এসে ওর জন্মদিনটাকে আরও সুন্দর করে তুলেছে।
देखिए पूजा दोस्तों से बड़ा बड़ा कौर खा रही थी, लेकिन वीडियो में देखी देखी तो इतनी इतनी खाने लगी नाम के लिए।
इतना जोश कहाँ से
এই যে মামা, এদিকে বলো সবাইকে যে আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি উঠে গেছিলাম তো, তাই মামা আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। মামা এদিকে বলো, এদিকে বলো সবাইকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবার যদি ভালো লাগে ব্লগটা তাহলে কিন্তু কি করতে হবে, লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, পেটে জামা তুলবে না। চলো টাটা, গুড নাইট। আর এখন কটা বাজে জানিয়ে দাও? এখন 2টো বাজে। মাম্মাকে এখন আমি জ্বালাচ্ছি, আমি খেলু করছি এখন 2টোর সময় খেলু করছি। কি করতে চাই? ও ব্যাস জামা তুলে দিল। চল টাটা।